নীরব নিস্তব্ধ এই শহর। আমি আমার বাসার ছাদে আসলাম। আমাদের বিল্ডিংটা আমি যেখানে থাকি দশতলা, চট্টগ্রাম, এটা খুলশী এরিয়াতে পড়ছে। ইট পাথরের এই শহর কি অদ্ভুত, কত অচেনা মানুষ এই শহরে। আপনার পাশের ফ্ল্যাটে কে আছে তাকেও আপনি চিনেন না। এটাই শহর। শুধু বিল্ডিং, ইট ইট পাথর, বালি, এগুলো ছাড়া আর কিছুই নাই এখানে। মায়া মমতা খুবই কম এখানে।